আমরা ত্রিপুরা যুক্তিবাদ বিকাশ মঞ্চ, ত্রিপুরা রাজ্যের একটা অগ্রণী বিজ্ঞান সংগঠন। বিগত পঁয়ত্রিশ বছর ধরে রাজ্যে অন্ধবিশ্বাস, কুসংস্কার দূর করা এবং সাধারণ নাগরিক যেন বিজ্ঞানের সুফল পায়, এই কাজে আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বিজ্ঞান আন্দোলন এই রাজ্যে চালাই যেতেছি। আজকে এখানে আসার আমাদের মূল কারণ হচ্ছে, আপনার এখানে কিছুদিন আগে, মানে আটই সেপ্টেম্বর, আপনারা খবরের মাধ্যমে আপনারা সবাই আমরা পাইছি যে একজন মৃতা মায়ারানী সূত্রধর, উনি সাপে কাটার কারণে আমাদের জেলা হাসপাতালে ভর্তি হয়েছে। Greater black krait, মানে কালাচ সাপ যেটা আমরা চিনি, এরকম একটি নিউরোটক্সিক একটা সাপের কামড়ে উনি আয়া ভর্তি হয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ওনার মৃত্যু হয়েছে, কারণ সাপের বিষের লেগে প্রতিষেধক হিসাবে, মানে ইমিডিয়েট ট্রিটমেন্ট হিসাবে যে অ্যান্টি স্নেক ভেনামটা আছে, এর একমাত্র চিকিৎসা, সেই অ্যান্টি স্নেক ভেনামটা জেলা হাসপাতালে নাই। এমনকি তারা প্রথমে যেটা যে সাপে কামড় দিছে, এটাও আর আইডেন্টিফাই করতে পারতেছে না। তারপর পরিবারের লোকেরা চাপ দিয়া সেটা মোটামুটি রেফার নিছে যে আমরা জিবি হাসপাতালে রেফার দিতে হইব। এবার রেফার নেওয়ার পরে একটা বিশাল অবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা যে বেহাল দশা, এটা আরেকটা চিত্র দাঁড়াইছে কি, তার কাছে কোনো গাড়ি নাই যে গাড়িটা দিয়ে এই রোগ গরিব রোগ পরিবারটারে নিয়ে এসে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাইব। তারা কি করছে, আমরা একশো দুই একটা নাম্বার দিছে, ওই নাম্বারে ফোন করেন, অ্যাম্বুলেন্সটা আইব আর নিয়ে যাইব। একশো দুই নম্বরে ফোন করার পরেও তারা কোনো রেসপন্স নাই। সাপে কাটা যেটা তাৎক্ষণিক চিকিৎসার দরকার, এরকম একটা রুগীর জানাইতেছে, আমরা আধা ঘন্টা পরে আপনারা জানাবো। কোনো উপায় না পায়া এই হতদরিদ্র গরিব পরিবার কোনো মতো টাকা জোগাড় কইরা জিবি হাসপাতালে নিতে। যেহেতু এটা নিউরোটক্সিক একটা ভেনাম, একটা সাপ, এই সাপের কামড়ে বেশিক্ষণ মানে অতি দ্রুত চিকিৎসা না পারলে মারা যাইব। ওইটাই হয়েছে, জিবি যখন পৌঁছেছে ততক্ষণে রোগী মারা গেছে। আজকে আমরা পরিবারের সদস্যরা নিয়ে, মৃতার ছেলে এবং তার আশেপাশে প্রতিবেশী পরিজনরা নিয়ে আমরা এখানে সিএমওর কাছে আইসলাম, ইয়ে গোমতী জেলার সিএমও, ওনার কাছে ডেপুটেশন দিতে তিনটা দাবি নিয়ে। প্রথম দাবি, গোমতী জেলার প্রতিটি হাসপাতালে যেন অ্যান্টি স্নেক ভেনাম মজুদ থাকে। দ্বিতীয় দাবি, আমরা দেখছি এই ঘটনা দিয়ে সেটা যে ডাক্তাররা প্রশিক্ষণ নাই, সাপে কাটা একটা রুগী যদি আয়ে, এই রুগীর যে তাৎক্ষণিক চিকিৎসা দিতে লাগবো, ওই প্রশিক্ষণটা তারা নাই। এই প্রশিক্ষণ, এই ট্রেনিং যাতে সমস্ত ডাক্তাররা দেওয়া হয়, এটার ব্যবস্থা করুন। এবং তিন নাম্বার, এই গরিব পরিবার যার মা মারা গেছেন, এরকম একটা দুঃখজনক ঘটনা সম্পূর্ণ প্রশাসনের ব্যর্থতার ফলে, সম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থার ভঙ্গুর অবস্থার ফলে পরিবারের যেন আর্থিক সহায়তা করা হয়, ক্ষতিপূরণ দেওয়া হয়।